গুড ইভিনিং, চলে এলাম একটা নতুন কন্টেন্ট নিয়ে। কন্টেন্টটা অবশ্যই হচ্ছে আজকে dustbin, এবং dustbin এর ভিডিও দেখলাম, তার আগেই দেখলাম ফোকলা দীপ্তর ভিডিও। তো সেই ভিডিও দেখে বুঝলাম যে না, এ তো এসছে যখন তখন ভালোই কন্ট্রোভার্সি হবে। কন্ট্রোভার্সি জোনটাকে মধ্যেখানে মনে হচ্ছিলো যেন শ্মশানভূমি বা মরুভূমি, এখন মনে হচ্ছে শস্য সুজলাং সুফলাং শস্য শ্যামলাং মালায়জ শীতলাম, আর তারপরে আর বলা যাবে না। তো যাই হোক, সেই রকমই কন্ট্রোভার্সি জোনটা হয়ে উঠেছে। হাজার একটা কন্টেন্ট, তোমার যা ইচ্ছা তাই নিয়ে কন্টেন্ট করো, তোমাকে কেউ বাধা দেবে না। আর বাধা দিলে গুঁতো তো আছে, ওরে গুঁতো গুঁতো রে গুঁতো, এ তো আছেই ভাই, ওরে গুঁতো গুঁতো রে গুঁতো, এটা তো আছেই তাই না কন্টেন্টে। তো চলো আজকে গুঁতোর পর গুঁতো মারি, তাই না? ওরে গুঁতো গুঁতো রে গুঁতো, বাহ বাহ, very nice dustbin, very nice, খুব ভালো লেগেছে। তুই কন্টেন্ট দিয়ে দিলি, আর তোর ওইখানে কমেন্টে লিখেছে দেখ যে এই তুমি কন্টেন্ট দিলে দুর্দান্ত, তার থেকেই অপর বিরোধী পক্ষরা মানে যারা টিনুকে নিয়ে বলে তাদের মধ্যে আমিও একজন, তারাই কন্টেন্ট পেয়ে গেল। সত্যি পেলাম, এবং তাড়াতাড়ি আমি করতে বসে গেলাম যে এইরকম কন্টেন্ট তো হাতছাড়াই করা যাবে না, এইরকম কন্টেন্ট তো হাতছাড়া করলে আমারই অসুবিধা হবে। এটা টাটকা সবজি, ক্ষেতের ফসলে মানে নিজের বাড়ির সবজি তুলে এনে খাওয়া, তার তো মজাটাই আলাদা তাই না? এবং স্বাদে গন্ধে অতুলনীয়। ওরে গুঁতো গুঁতো রে গুঁতো, বোঝাতে পারলাম তো? চলো গুঁতোর পর গুঁতো মারি, না হলে ঠিক জমছে না। আমার কমেন্টসে কমেন্ট বক্সে একজন দিয়েছে আপনার দ্বারা কন্ট্রোভার্সি হবে না। না ভাই, মধ্যে মধ্যে হয় না, মধ্যে মধ্যে একদমই হয় না। যখন শরীর মন ভালো থাকে না তখন মনে হয় ওই যেরকম কি বলে মেডিটেশন করার মতো চুপ করে বসে একটু কথা বলে চলে যায়, তখন তো যে যে দিয়েছো একদম পারফেক্ট দিয়েছো, আমি খুব খুশি হয়েছি। জানো তো এই তোমাদের এই কমেন্টস কমেন্টসে না নেগেটিভ কমেন্টস বলবো না, আমার কাছে দুটো কমেন্টসেরই সমান মূল্য, সমান মূল্য, নেগেটিভ পজিটিভ। কারণ ভালো না থাকলে মন্দকে বোঝা যায় না, আর মন্দ না থাকলে ভালোকেও চেনা যায় না। তো আমার খুব ভালো লেগেছে, ফ্যান্টাস্টিক দিয়েছো, এরকম দেবে, হ্যাঁ, তাহলে ভুলভ্রান্তিগুলো বুঝতে পারবো। আর এইগুলো তো তোমরা যদি না বোঝাও তাহলে তো বুঝতে পারবো না। ওরে গুঁতো গুঁতো রে গুঁতো, বোঝাতে পারছি তো? বলো, এইরকম ওরে গুঁতো এই যদি না পেতাম আজকে তোমার বোঝানোর পরে, তাহলে কোথায় থাকতাম বলো তো? ওই জন্য চলে গেলাম, চলে আসলাম ওরে গুঁতো গুঁতো রে গুঁতো। চলো আজকে ভালো করে গুঁতো মারি dustbin কে। এই dustbin, এই তুই সব ব্যাপারে এত মাথা গলাচ্ছিস কেন? হ্যাঁ, ফোকলা তার ভিডিওতে যা যা বললো আমরা সবাই শুনেছি, তো সবটাই কি মিথ্যে বলেছে? সবটাই মিথ্যে বলেছে। আর তোর মানে কি বলবো কি বলবো হান্ড্রেড পারসেন্ট ভিক্ষাবৃত্তি করে যে তার টিনুর স্বামী এক্স হাজব্যান্ড যে করেছে, বউকে নিয়ে বেঁচেছে, সেটা অন্যায় না? সেটা অন্যায় না। বউ থাকতে বাড়িতে অশান্তি কার ঘরে না হয়? তোর ঘরেও তো হয়েছে। এবং তুই ভিডিওতে বললি যে শুভদা ড্রিঙ্কস করে। দেখ, এটা কোনো ম্যাটার করে না, এটা কোনো ব্যাপারই না এখনকার দিনে, কিন্তু তার একটা লিমিট আছে। ড্রিঙ্কস করেছি মানে আমি বউ পেটাবো, বাড়িতে কেচ্ছা কেলেঙ্কারি করব, মায়ের সাথে বেডরুম শেয়ার করব, মানে সরি সেইভাবে বলছি না, কিন্তু যেটা টিনুর ক্ষেত্রে হয়েছে সেটাই বলতে যাচ্ছি এখানে। দিনের পর দিন দিনের পর দিন মাতৃদেবী এসে পুত্র পুত্রবধূর মধ্যেখানে শুয়ে পড়া, চব্বিশ ঘন্টা পুত্রকে আগলে রাখা, এগুলো কি রে? ওরে গুতো গুতো রে গুতো, তুই কি তোর শাশুড়ি এরম করতো নাকি? তোর শাশুড়ি তোর সাথে এরম করতোই না, কারণ করলে তুই এখন যে শাশুড়ি বলছিস তখন এই শাশুড়িটাও বলতিস না, তোকে চেনা আছে। যে ভাই বারো ভাতারি চারিদিকে খবর পেলে ঝুঁটি বাঁধা কাকাতুয়ার মতন ব্যাগ নিয়ে বেরিয়ে পারে, অন্যের সংসারে আগুন মেরে সংসার ভাঙে। জলজ্যান্ত প্রমাণ হচ্ছে বাদকুল্লার মিত্র পরিবার, তোর দ্বারা এটা প্রবচিত হয়েছে, তোর দ্বারা এটা ভাঙন ধরেছে। তুই যদি আজকে না ঢুকতিস তাহলে কিন্তু আজকে কৃষাণুকে মাতৃহারা হতে হতো না। মা বেঁচে থাকতেও কৃষাণুর অপদার্থ বাপ বাচ্চাটাকে শেখাতো না তোমার মা তোর মা মরে গেছে, পিসিকে বলেছে। তারপরে দার্জিলিংয়ে গেল, জলপাইগুড়ি, জলপাইগুড়িতে গিয়ে চা খেতে খেতে সেই চা আলিটাকে বলছিল যে ওর মা নেই। বাচ্চা মেয়েটা যখন জিজ্ঞেস করছে, সেও একটা ছেলে মানুষ মেয়ে, জিজ্ঞেস করে তখন বললো ওর মা নেই। বুঝলেই অপ মানে dustbin, তোর শিক্ষা তোর মতোই তোর চা ভাইয়ের চরিত্র, ভাই বলবো না ভাই কাম ইন্টু মিটু সিন্টু, যাই হোক একই চরিত্রের একই গঠনের তোরা দুজন, যার জন্য তোদের কাছে না কোনো সম্পর্কের কোনো মূল্যই নেই। শুধু জানিস ওয়াইটিতে এসে নোংরামি ছাড়া আর কিচ্ছু তোর থেকে এখনো পর্যন্ত পাইনি। কাকে বলছিস ভাই, কাকে বলছিস? ফোকলা তো ভেরি রিসেন্ট এলো, ভেরি রিসেন্ট। আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলছে বা ঠিক করছে। দেখ, কোনো একটা সম্পর্ক ভাঙ ভেঙেই গেছে, যখন ভেঙেইছে, যখন ভেঙেছে তখন তো ফোকলা ছিল না, ফোকলা ছিল না। ঠিক কার জন্য ভেঙেছে না ফোকলার জন্য ভেঙেছে, তার হাজব্যান্ডের জন্য ভাঙেনি, সে কিছুই করেনি, সে ধোয়া তুলসী পাতার থেকেও বেটার কিছু, তাই তো বোঝাচ্ছিস। ওরে পাঁচ বছরের ভিডিও যে টিনুর কাছে আছে, আমরা আমাদের সকলের কাছে আছে, সেই ভিডিওর সাথে তার শেষের দিকের ভিডিওগুলো মেলাতো। তোর তো সময় আছে প্রচুর, বাড়িতে লোকজন আছে, রান্না বান্না করে দিচ্ছে, জিজ্ঞেস করছে কি রান্না হবে, বাজার থেকে কি এসছে, সবই তো দেখতে পাচ্ছি, এটা আমরাও করি, নো প্রবলেম। তো যাই হোক সবই তো আছে, আমাদের নিজেদের করতে হয়। তোর তো অফুরন্ত সময় আছে বসে বসে গেলার। দেখছিস না গতরটা কিরম বাগিয়েছিস, পুরো জলহস্তির মতন, বোঝাতে পারলাম তো? তোর তো সময় আছে, তুই কেন সেগুলো দেখছিস না সেগুলো?
হ্যাঁ, তুই কেন এইগুলো নিয়ে দেখছিস? কিসের জন্য দেখছিস? তোর যখন সময় আছে তখন তো তুই যখন তখন যার তার বাড়িতে গিয়ে গিয়ে, আর সেটা দেখেছি আমরা মিত্র পরিবারে যখন তখন তোর আনাগোনা ছিল, যখন তখন যখন তখন আনাগোনা ছিল। শেষে তোকে হ্যাটার্স বলতে বাধ্য হলো কেন? না তোদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না। যা শুনেছি যা শুনেছি তোরা তোদের মাধ্যমে, তোর মাধ্যমে বিশেষ করে, এবং তোর বেচুরামের মুখ থেকে যা শুনেছি তাই সেইটা শুনেই বলছি। তাহলে এই এইগুলো কোথায় গেল? এগুলো কোথায় গেল? এগুলো কোনো দোষের মধ্যে পড়ে না। আর টিনু কিছু না করলেও দোষ, টিনু একেবারে মানে দোষে দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছে তোরা তোর নজরে, কারণ তুই সব থেকে বড় দোষী এখানে তুই। ফোকলা, টিনু, বেচু, সব ফোকলা টিনু এরা অনেক পরের। আগে হচ্ছে তোর ইন্টু মিন্টু সিন্টুর বেচুরাম, শয়তানের হাড্ডি, ও আর ওর মা আর ওর বাবা, শয়তানের হাড্ডি একখানা। মনে পড়ে মনে পড়ে দশটায় যখন বেচুরামের বিয়ে ঠিক হচ্ছিল তখন টিনুর মা টিনু ওরা গিয়েছিল, তখন পিসির বাড়িতে ছিল। তোরা কি বলেছিস? ওদের বাড়িতে পাঁচ দিন ধরে ছিল দুর্গাপুজোর সময়। তারপরে কি প্রকাশ পেল? তার পিসির বাড়িতে, যেহেতু ওর পিসি আছে ওখানে, তার বাড়িতে ছিল। তাহলে এই মিথ্যেগুলো কি দিয়ে ঢাকবি? এই মিথ্যেগুলো তোরা কি দিয়ে ঢাকবি? চেষ্টা করিস না আর বাজে কথা বলার, সব কিছু সামনে এসে যাচ্ছে। হজম করার মানে এখন থেকে হজম করতে শেখ। যদি কিছু মনে না করিস তাহলে বলি, হজম ক্ষমতা বাড়া। তোর তো যা গতর দেখছি তো আমি, তুই যেরকম বলেছিস আজকে একদম সেরকম ভিডিও দেবো। তোর যা গতর দেখছি তোর তো হজম ক্ষমতা দুর্দান্ত, সেইগুলো হজম কর। যে টিনু পাঁচ দিন ওখানে থাকেনি মা মেয়ে, আর কেন থেকেছে? যদি থাকেও থাকে তোদের কথা মতন ধরলাম, এমনি এমনি একটা বাইরের মেয়ে জাস্ট একবার বিয়ের কথা হলো তাইতে বাইরের মেয়েকে তার মাকে অ্যালাউ করলো, যদি সেই ফ্যামিলিটা সেরম না হয়। ওরে রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, তোর বেচুরাম কিছু ধোয়া তুলসী পাতা নয়, মিত্র পরিবার কিছু ধোয়া তুলসী পাতা নয়, তাদের হাজার একটা গলদ আছে বলেই তো এইরকম কেস করেছে। এবং ঘরের কেচ্ছা বাইরে বার করতে তার মায়ের আর তার কোনো অসুবিধা হয়নি, মেয়ের নামে বদনাম করেছে পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় বসে বসে ওই বাপটা, ওই বিশ্ব করিতকর্মা, বিশ্বকর্মা না, বিশ্বকর্মা বলবো না, বিশ্বকর্মা ঠাকুরকে অপমান করা হয়, করিত মানে কি বলবো, সর্বঘাটে কাটালি কলা ওই ওর বাপ মা, বুঝতে পারলি? মিত্র পরিবারের ওই বুড়ো দুজন বুড়ো বুড়ি সর্বঘাটে কাটালি কলা, আর যার জন্যই টিনুর সংসার ভেঙে গেছে, যার জন্যই। তোর শাশুড়ি এল কি করতিস? শুভদার মধ্যে তুই আর শুভদা বেডরুমে থাকতিস, তখন গিয়ে শুতো শুতো তোদের প্রাইভেট সময়ে তার মা শুয়ে থাকতো? বল না তুই আগে, তুই তো একটা মেয়ে, তুই আগে বল তো, সবটা ক্লিয়ার কর আজকে, সবটা ক্লিয়ার কর, যদি দম থাকে তো ক্লিয়ার কর। তোর বেডরুমে শুয়ে থাকতো? টিনু যেভাবে আঘাত পেয়েছে, প্রত্যেক মুহূর্তে বাধা, তার মা ছাড়া তার কোনো ওপিনিয়ন দেওয়ার কেউ নেই। বেচুরাম যা দেখছিস তো এখনো পর্যন্ত করে ছাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, আর ছোট্ট বাচ্চাটাকে শেখাচ্ছে তোর মা নেই, তোর মা মরে গেছে, হুম, তাকে মা বলে ডাকতে দিল না, অথচ নিজে ছাগলগিরি করে যাচ্ছে। কি বলবি এগুলোকে, কি বলবি? একদম দুনিয়ার ছোট লোক ওই মিত্র পরিবার, বুঝতে পারলি? তোর মতোই, তোর মতোই দুনিয়ার অপদার্থ একেবারে, যার জন্যই তুই বলতে পারলি, কারণ তোর ঘরে তো ছেলে নেই, ছেলে থেকেও তো ঘর জামাই হয়ে বসে আছে এই একটা বাচ্চা ছেলে। তোর ছেলেটা তো বেচুরামের বয়সী নয়, ওই ছেলে এত পেছন পাকা, বউ নিয়ে শ্বশুর বাড়িতে বসে আছে, বেশ কিছু বছর আগে বিয়ে করে বউ নিয়ে শ্বশুর বাড়িতে বসে আছে। এই তো শিক্ষা, তো এই তো তোর শিক্ষা, এই তো তোর শিক্ষা। ভর বর ঘরে বসে বসে ড্রিঙ্কস করে, মেয়ে তার ব্যবস্থা করছে, এই তো তোর শিক্ষা। তাহলে তুই অন্যকে কি শিক্ষা দিবি? তুই টিনুর কথা কি বলছিস ভাই? তুই নিজের, আমি কালকে না পরশু একটা ভিডিওতে বলেছি, তুই নিজের দিকে আগে তাকা, আগে ফোকাস কর নিজের পরিবারে, তুই নিজে কি, মিত্র পরিবার কি, তারপরে না হয় অন্যের কথা বলিস। ফোকলা একদম পাই টু পাই সবটা বলেছে এবং খুব ঠিক করেছে, খুব দরকার ছিল ফোকলার আসার, একটা বাজে কথা বলেনি, যা হয়েছে তাই বলেছে। যে বউকে বেচে, এটিএম কার্ডকে বেচে, বউ ছিল সোনার ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস টিনু ছিল, ওই জন্য ওকে লাথি মেরে সরিয়ে দিতে এতটুকু বাঁধলো না, পুরো সোনাটা ভোগ করে নিল, ডিমটা পাড়িয়ে নিল, নিয়ে মার লাথি। যদি মেয়ে হতো তাহলে সঙ্গে সঙ্গেই সেফ জায়গায় রাখতো না, সঙ্গে সঙ্গে টিনুর সাথেই ঝোলাতে দিয়ে দিত। বোঝাতে পারলাম? dustbin টিনুর সাথেই ঝোলাতে দিত। যে নিজের মেয়েকে তিন মাসে দেয়, সে অন্যের মেয়ের খবর কি করে রাখবে রে? যে নিজের মেয়ের মা হতে পারেনি সে অন্যের মেয়ের মা হবে কি করে? হ্যাঁ, মিত্র পরিবার এতখানি ছোট লোক, তোকে আর নতুন করে কাউকে ভাঙতে হবে না। এত বছর আমরা আছি কন্ট্রোভার্সি জোনে, চোখ কান নাক পঞ্চ ইন্দ্রিয় খুলে ভিডিও দেখি, ভিডিও করি, সুতরাং নতুন কোনো ঢপ মারিস না এখানে, নতুন কোনো ঢপ মারিস না। বউকে বেচে, বোন দিদিকে বেচে, ছেলেকে বেচে, বাদকুল্লার মিত্র পরিবারের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সব কিছু হয়েছে বউকে বেচে। বউ বলেছিল আমি চলে গেলে তোমার পাথরের বাড়ি হবে, মার্বেলের বাড়ি হবে, আমাকে বেচে, আমার মুখ বেচে। হান্ড্রেড পারসেন্ট টিনু ঠিক বলে গেছে, তারপরেই সবটা হয়েছে। বোঝাতে পারলাম? দু দুটো চ্যানেল ছিল, মেয়েটার হাতে পয়সা ছিল না। বাদকুল্লার মিত্র পরিবারের বেচুরাম আর তার মা দুই শয়তান মিলে মেয়েটার সমস্ত অ্যাকাউন্টের পয়সা নিজেদের অ্যাকাউন্টে রেখেছে। বোঝাতে পারলাম? ছেলের জন্য কিছু টাকা ছিল, সেখান থেকেও তুলে নিয়েছে। বোঝাতে পারলাম?
বুঝতে পারলাম? এক হাতে তালি বাজে না রে, এক হাতে তালি বাজে না। তুই একবার হাত তুলে দেখা না, গোদা হাতি বসে তো আছিস চেয়ার ঝাঁকিয়ে, হাত তুলে দেখা না, এক হাতে তালি বাজিয়ে সব সমস্ত কন্ট্রোভার্সি জোরে দেখা, এক হাতে তালি বাজিয়ে, তাহলে বুঝবো তোর হিম্মত আছে, তোর বুকের পাটা আছে। এক হাতে তালি বাজিয়ে দেখা, তারপরে না হয় ভিউয়ার্সদের কনভিন্স করিস। অনেক তো করলি, অনেক বছর তো ওদেরকে ভাঙিয়েই ভিউজ কামাচ্ছিস, বসে খাচ্ছিস, ওদেরকে ভাঙিয়ে, মিত্র পরিবারকে ভাঙিয়ে। লজ্জা করে না? লজ্জা করে না? নিজের কোনো কোয়ালিটি নেই, অন্যকে ভাঙিয়ে খাচ্ছিস, লজ্জা করে না? লজ্জা হওয়া উচিত, সবার আগে তোর লজ্জা হওয়া উচিত। তুই গিয়েছিলি বলে ওদের ভাঙন ধরেছে, না হলে টিনু আসতো, ফিরে আসতো। টিনু বলেওছে একজনের কাছে যে আমি যেতাম, আমি চিরকালের জন্য চলে আসার জন্য আমি যা আসিনি, সেই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য এসছে। মানুষ মানুষের বা সংসারে যখন অশান্তি হয় না, তখন সেই জায়গাটা একজন খুব উত্তেজিত হলে একজনকে ঠান্ডা হয়ে যেতে হয়, বুঝছিস? মানে সংসার তো করিসনি জীবনে, অন্যের সংসার ভেঙেই তো তোর জীবন গেল, তাই না? তো শিক্ষা দেবে কে? তোর শিক্ষা কোথার থেকে শিক্ষা পাবি তুই? তোর তো শিক্ষায় লবণঙ্কা ছিল ছোট জন্মের পর থেকে, তোকে কে শেখাবে? যদি সত্যিই তোর কেউ শেখাতো তাহলে তোর ছেলেটা এত অল্প বয়সে বিয়ে করে ঘর জামাই থাকতো না, বোঝাতে পারলাম? বরের সাথে এরকম সম্পর্ক হতো না, গোডাউনে ভরে দিয়ে বারো বারো ঘাট ঘুরে বেড়াতিস না, বোঝাতে পারলাম? টিনুর সংসারটা ভাঙতিস না। কৃষাণুকে ভিডিও সমানে ছাপিয়ে ছাপিয়ে নিজে কন্টেন্ট করেছিস, নিজে ভিউজ আর্ন করেছিস। এর চেয়ে নোংরামি কি হতে পারে রে? তোর কি ক্যালি আছে? কি ক্যালি আছে খিস্তি দেওয়া ছাড়া আর অন্যের ঘর ভাঙা ছাড়া কি ক্যালি আছে? dustbin বল না, তোর কি ক্যালি আছে? দিব্যি তো খেলি এত বছর, দিব্যি তো খেলি টিনুকে তাড়িয়ে। তোর কল রেকর্ডিং শুনেছি, ওকে আর এনো না, ওকে আসতে দিও না এখানে। লজ্জা করে না? তোর ঘরেও মেয়ে আছে, এই কারণেই তোর ছেলে ছেলের বউ তোর সাথে থাকে না। এইটাই তো ভবিতব্য ছিল না, ওপরালার ভবিতব্য এইটাই, এটাকেই বলে ভবিতব্য, বুঝতে পারছিস? অন্যের বউ ভাঙালে, অন্যের সংসার ভাঙালে, অন্যের মা বাচ্চার মুখ থেকে মা ডাক কেড়ে নিলে, ভগবান তোর থেকে নিয়েছে। কেন শ্বশুর বাড়িতে আছে এত বছর? লজ্জা করে না তোর? কিছু না কিছু তো ঘাপলা আছেই, তাই শ্বশুর বাড়িতে থাকে। বুঝতে পেরেছে আমার মা বারো ঘাটের জল খাওয়া জিনিস, ও ঘরে কিছুতেই কোনো কালে সংসার করেনি, ঘরে এরম হাজারটা কাজের লোক রেখেও বারো এদিক ওদিক সেদিক ঘুরে বেরিয়েছে আর অন্যের সংসার ভেঙেছে। সেটা তো আমরা সবাই দেখতে পেয়েছি মিত্র পরিবারে, বাদ কল্যাণ মিত্র পরিবারের কেসটা দিয়ে সবাই জানতে পেরেছি। ওদিকে দিশানি রিমি প্রীতমের বেলাও তাই করেছিস। একজনকে বলছিস ট্যাবলেট খেয়ে এসো, প্রোটেকশান নিয়ে এসো, আর একজনকে বলছিস নে তুই ঘর কর। লজ্জা করে না তোর? লজ্জা করে না? তুই একটা নারী, তুই একটা মা, তুই একটা স্ত্রী, লজ্জা করে না? তুই একটা শাশুড়ি, লজ্জা করে না তোর?
সবার আগে নিজের বিচার কর, ঠাকুরের কাছে বসে, ঠাকুর ঘর তো আছে, নিজের বিচার কর। ফোকলা একটা কথাও বাজে কথা বলেনি, একটা কথাও বাজে কথা বলেনি। সেই সময় মেয়েটার পাশে কেউ ছিল না, কেউ ছিল না। মেয়েটাকে ভীষণ নিজে এত পরিশ্রম করে ভিডিও করতো, তার ড্রেস কি ছিল, তাকে হাত পাততে হতো চব্বিশ ঘন্টা বেচুরামের কাছে, বেচুরামের মায়ের কাছে। যে ছেলে দিন রাত বিয়ের পরে মা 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 করে, তার সংসার জীবনে টেকে না, জীবনে টেকে না। সেই ঘরে কোনো স্ত্রী থাকতে পারে না। সে জানে যে আমার ওপর কোনো অ্যাটেনশন নেই, মানে আন্তরিকতা নেই, কিচ্ছু নেই। ওর মা যদি বলে তবেই আমার প্রতি থাকবে, আমাকে খেতে দেবে, আমাকে দেখবে। মেয়েটা ওখানে ঠিক মতো খেতে পর্যন্ত পেত না। উচ্ছে দিয়ে মাছের ঝোল বাপের জন্মে কেউ শোনেনি, উচ্ছে দিয়ে মাছের ঝোল। ওই শিলাদেবী তখন রাঁধতো, আর এখনও রাঁধছে। কবে রে টিনু যাওয়ার এই দেড় বছরের মধ্যে কত কতবার কবে উচ্ছে দিয়ে মাছের ঝোল রেঁধেছে বল না দেখে ভিডিওগুলো, বল না, হিম্মত থাকে তো বল। ওরে গুতো গুতো রে গুতো, ছোট লোক একখানা, সব থেকে ছোট লোক তুই আর তোর বা মিত্র পরিবারের বেচুরাম, ওই পরিবারটাই ছোট লোকের পরিবার। লজ্জা করে না নিজের ঘরেও একটা মেয়ে আছে, কিচ্ছুর দিক থেকে লজ্জা করে না? হ্যাঁ, ছেলের বউ অন্য নিজের বাড়িতে থাকে, লজ্জা করে না? তোকে শাশুড়ি বলতে ঘেন্না পায়। কিছুক্ষণের জন্য আসে, ওই সখ্যতা বজায় রাখে, তারপরে চলে যায়। কেন কেন রে, কেন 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 বলতে পারবি কেন? হুম, তুই আর মুখ বাড়াস না, তুই আর মুখ বাড়াস না, মুখ বাড়াস না। সহ্য করার ক্ষমতা থাকলে তারপরেই না ভিডিওতে। আজ থেকে তোকে আমি বলেই দিলাম, সহ্য করার ক্ষমতা রাখ, তারপরে ভিডিওতে নাম। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রি হয়ে যাচ্ছে, গুড নাইট, টাটা। আবার আগামীকাল চলে আসবো। ওরে গুতো গুতো রে গুতো।